2024 সালে কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? 2024 সাল কন্যা রাশির জন্য যে যে সুখবর থাকছে, তবে একই সঙ্গে সমস্যার সম্মুখীনও হতে পারেন কন্যা রাশির কোনো কোনো জাতক জাতিকা। 2024 সালটি কন্যা রাশির কেমনই বা কাটবে? নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এই সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করব। তাই প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের পৌরাণিক কথা ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনি যদি একজন কন্যা রাশির জাতক জাতিকা হন, আপনি এই ভিডিও থেকে সুফল লাভ করবেন, বা আপনার পরিবারের কেউ যদি কন্যা রাশির জাতক জাতিকা হয় তাহলে অবশ্যই 2024 সাল সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন। তবে প্রত্যেকের কাছে অনুরোধ রইল ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, আর কন্যা রাশির জাতক জাতিকা হলে কমেন্ট সেকশনে অন্তত একবার লিখতে ভুলবেন না। 2024 সাল কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে? স্বাস্থ্য, প্রেম জীবন, কর্মজীবন এবং আর্থিক পরিস্থিতি বা কেমন যাবে এই বছর? আপনার জীবনে গ্রহের অবস্থান কিভাবে প্রভাব ফেলতে চলেছে? আসুন জেনে নেওয়া যাক কন্যা রাশির 2024 সালের রাশিফল। এই বছর শনি মহারাজ ষষ্ঠভাবে বিরাজ করবেন। বছরের শুরুতে আপনার দশম ভাবে সূর্য ও মঙ্গলের প্রভাবের কারণে আপনার কর্মজীবনে শুভ পরিস্থিতি তৈরি হবে। এবছর কন্যা রাশির জাতকেরা ব্যবসায় ওঠানামা দেখবেন। এই সময়ের মধ্যে কোনো নতুন ব্যবসা শুরু করবেন না। কর্মক্ষেত্রে গোপন শত্রুতা আপনার কাজে বাধা দিতে পারে, তবে এপ্রিল মাসের পরে পরিস্থিতির উন্নতি হবে। আপনি নতুন উদ্যমে কাজ শুরু করবেন। তাদের কঠোর পরিশ্রমের ভিত্তিতে কর্মফলে সফলতা অর্জিত হবে। কন্যা রাশির 2024 2024 সাল অনুযায়ী শনিদেবের কৃপায় আপনার চাকরি স্থিতিশীল থাকবে এবং আপনি আপনার চাকরিতে উন্নতির পথে এগিয়ে যাবেন। আপনি কঠোর পরিশ্রমকে আপনার সবকিছু মনে করবেন এবং আপনার কাজে পরিপূর্ণ মনোযোগ দেবেন। এতে আপনার কাজ আরও ভালো হবে। বছরের প্রথম অর্ধেকটি চমৎকার হবে এবং আপনি আপনার প্রতিভা প্রদর্শনের যথেষ্টই সুযোগ পাবেন। আপনি কঠোর পরিশ্রম করবেন। কন্যা রাশি 2024 সালের মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে যখন মঙ্গল শনির সঙ্গে আপনার ষষ্ঠ ভাবে প্রবেশ করবে, সেই সময়টি আপনার চাকরিতে সমস্যা তৈরি করতে পারে। তাই আপনাকে সতর্ক থাকতে হবে এবং যে কোনো ধরনের ষড়যন্ত্র এড়াতে হবে। এই সময়ে আপনার বিরোধীদের আপনার বিরুদ্ধে পদক্ষেপ করতে দেখা যাবে। এই বছর স্বাস্থ্য ভালো থাকবে না। যদি আগে থেকেই আপনার কোনো রোগ থাকে তাহলে আরও সতর্ক হওয়া প্রয়োজন। এপ্রিলের পর থেকে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, মানসিক অবস্থাও ভালো থাকবে। ধর্মীয় কাজে আপনার আগ্রহ বাড়বে, যার ফলে আপনি মানসিকভাবে যথেষ্ট এবং শারীরিকভাবে সুস্থতা বোধ করবেন। পরিবারের সুখ শান্তি থাকবে, পরিবারের সহযোগিতা পাবেন। জীবনসঙ্গীর স্বাস্থ্য ঠিক থাকবে না এবং তার সঙ্গে আপনার সম্পর্কেও সমস্যা দেখা দেবে। এই সময় আপনি কোনো কাজের কারণে বাড়ি থেকে দূরে থাকতে পারেন। এপ্রিল পর্যন্ত সন্তানের শিক্ষা ও স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকুন। এপ্রিলের পরের সময়টি শুভ। আপনার সন্তানেরা পড়াশোনার ভালো ফল করবে। নববিবাহিত সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। কন্যা রাশি 2024 সালের শুরুটা কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেম সম্পর্কের জন্য মাঝারি রকমের হবে। আপনাকে আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে হবে এবং আবেগের বশীবর্তী হয়ে আপনার প্রিয়জনকে এমন কিছু বলা এড়াতে হবে, নয়তো তার খারাপ বোধ হবে। সারা বছর আপনার রাশিচক্রে কেতুর উপস্থিতি আপনাকে অন্তর্মুখী করে দিতে পারে। এর প্রভাবে আপনার প্রিয়জনের আপনাকে বুঝতে সমস্যাও হতে পারে। এটা সম্ভাবনা রয়েছে যে সে বারবার অনুভব করতে পারে যে আপনি তাদের কাছ থেকে কিছু লুকোচ্ছেন। এই সমস্যাটি সময়ের সঙ্গে সঙ্গে আপনার প্রেমের জীবনকে ঝামেলাপূর্ণ পরিস্থিতিতে নিয়ে যেতে পারে। তাই তার কাছে আপনার অনুভূতি প্রকাশ করুন, নিজেকে প্রকাশ করুন, তবে সতর্ক থাকুন। কন্যা রাশি 2024 সাল অনুসারে ফেব্রুয়ারি ও মার্চ মাসে আপনাদের প্রেমের সম্পর্কের জন্য খুব অনুকূল প্রমাণিত হবে। এই সময় আপনি আপনার প্রিয়জনের সঙ্গে রোমান্স করার পূর্ণ সুযোগ পাবেন। বছরের শেষার্ধে আপনি প্রেম বিবাহের দিকে অগ্রসর হতে পারে। আপনার প্রিয়জনের বিয়ে করার জন্য সম্ভাব্য সবকিছু প্রস্তুত করতে হবে। বছরের মধ্যভাগে প্রেমের সম্পর্ক গড়ে উঠতে পারে। বছরের শেষে প্রান্তিক প্রেমের সম্পর্কের জন্য নতুন দিক প্রদান করতে পারে। প্রিয় বন্ধুরা, যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।